তো বন্ধুরা, এসআইআর এর বাংলা নতুন ফর্ম আপনারা কিভাবে সঠিকভাবে পূরণ করবেন সে সম্বন্ধে বিএলও ট্রেনিং নিয়ে সম্পূর্ণ অফিসিয়াল আপডেট পাওয়ার পর আপনাদের জন্য আমি এই ভিডিওটি করছি। তো এই ভিডিওতে আমরা যে সমস্ত বিষয়গুলি জানব, এই ফর্মটি আপনারা বাংলায় পূরণ করবেন নাকি ইংরেজিতে পূরণ করবেন, জন্ম তারিখ কোন ডকুমেন্ট অনুযায়ী লিখবেন, 2002-এ নাম ভুল ছিল কিন্তু 2025-এ নাম ঠিক হয়েছে, সেক্ষেত্রে কোন নামটি লিখবেন, পাশাপাশি 2002-এ রিলেশন বা সম্পর্ক ভুল ছিল কিন্তু এখন ঠিক হয়েছে, সেক্ষেত্রে কি করবেন, তার সঙ্গে পরিযায়ী যারা শ্রমিক রয়েছেন তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে, অনলাইনে ফর্ম ফিল আপ করা যাবে কিনা, পাশাপাশি 2002-এ নিজের নাম নেই, বাবা মায়ের নামও নেই, কিন্তু কাকা জেঠু দাদা দিদির এদের নাম রয়েছে, এদের সম্পর্ক দেওয়া যাবে কিনা, আত্মীয়ের ঘরে এদের নাম লেখা যাবে কিনা, পাশাপাশি বিবাহিত যারা মহিলা রয়েছেন তারা অভিভাবকের জায়গায় স্বামীর নাম লিখবেন কিনা, এবং সেই সঙ্গে 2002-এ আমার পরিবারের কারোর নাম নেই, অর্থাৎ আমার নিজের নাম নেই, আমার বাবা মায়ের নাম নেই, আমার দাদু দিদা বা ঠাকুরদা ঠাকুরমার কারোরই নাম নেই, আমার পরিবারের কারোর কোনো লিঙ্ক নেই 2002-এ, সেক্ষেত্রে তারা কি ফর্ম ফিল আপ করতে পারবে না? পাশাপাশি 2002 সালের লিস্ট আপনারা এই মুহূর্তে কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে দেখবেন, এবং সেই সঙ্গে এই মুহূর্তে হাতের কাছে কোন কোন ডকুমেন্ট লাগবেন, বিবাহিত মহিলারা কোন কোন ডকুমেন্ট রাখবে, আমরা সবকিছু বিস্তারিতভাবে জানবো এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি এই ভিডিওটি কোন জেলার কোন ব্লক থেকে দেখছেন সেই জেলার নাম কি কমেন্টে জানিয়ে দিবেন এবং আপনার ব্লকের নামটিও ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আমরা এক এক করে এখানে অনেক রকমের কেস আমরা দেখব, তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি বিএলও ট্রেনিংয়ে যে সমস্ত আপডেটগুলো পেয়েছি সেগুলো কিন্তু আপনাদের জানাবো এবং এইগুলো সম্পূর্ণ অফিসিয়াল আপডেট, কারণ আমি একজন বিএলও এবং আমি বিএলও ট্রেনিং নিয়েছি, তাই যে সমস্ত আপডেটগুলো জানাবো সেগুলো একদমই সম্পূর্ণ অফিসিয়াল আপডেট। তো দেখুন, আপনাদের বাড়িতে আপনার এলাকার যিনি বিএলও থাকবেন সেই বিএলও প্রত্যেক ভোটারকে দুটি করে ফর্ম দেবে, বাড়িতে গিয়ে গিয়ে দুটি করে ফর্ম দেওয়া হবে, প্রত্যেককে একই ধরনের দুটি ফর্ম দেওয়া হবে এবং এই ফর্মের প্রথমে লেখা থাকবে name and contact number of BLO, অর্থাৎ আপনার বুথের যে বিএলও থাকবে সেই বিএলওর নাম এবং তার মোবাইল নম্বর দিয়ে থাকবে। আপনার যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে যে কোনো অসুবিধা হলে সরাসরি এই নাম্বারে ফোন করে আপনারা আপনাদের এলাকার বিএলওর সাথে কথা বলতে পারবেন। তারপর নিচের দিকে এই ফর্মটি যে ভোটারের সেই ভোটারের নাম লেখা থাকবে, তার ইপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ডের যেটা নম্বর সেটা দিয়ে থাকবে, পাশাপাশি তার ঠিকানা দিয়ে থাকবে, জেলার নাম দিয়ে থাকবে। তারপরের ঘরে ক্রমিক সংখ্যা অর্থাৎ ভোটার লিস্টে ওই ভোটারের যে নম্বরের নাম রয়েছে সেই সিরিয়াল নম্বর দিয়ে থাকবে। তার পাশাপাশি অংশ নম্বর অর্থাৎ বুথের নম্বর দিয়ে থাকবে, বুথের নাম থাকবে এবং বিধানসভা তার সঙ্গে লোকসভার নাম থাকবে, পাশাপাশি কিউআর কোড থাকবে আর ভোটার কার্ডে যে ফটো রয়েছে সেই ফটোটা কিন্তু এখানে আগে থেকেই দিয়ে থাকবে। এই চারটি ঘর আগে থেকেই পূরণ করা থাকবে। এই চারটি ঘরে আপনাদের কোনো কিছু করতে হবে না। আপনাদের পরের যেটা ঘরটা রয়েছে এই ঘরে এখনকার এই মুহূর্তের একটি রঙিন পাসপোর্ট সাইজের ছবি এখানে আঠা দিয়ে সাটিয়ে দিতে হবে। এবার আমরা নিচের দিকে চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু ডেমো হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি, এইগুলো সম্পূর্ণ কাল্পনিকভাবে লেখা হয়েছে, তবে এইভাবেই কিন্তু আপনাদেরকে লিখতে হবে। তো প্রথমে লেখা রয়েছে জন্ম তারিখ, কিভাবে লিখতে হবে, তারিখ, মাস, বছর, এইভাবে কিন্তু লিখতে হবে। অর্থাৎ প্রথম ঘরে থাকবে তারিখ, তারপরে স্ল্যাশ দিবেন, দিয়ে মাসের সংখ্যা লিখবেন, তারপর স্ল্যাশ, তারপরে আপনার যেটা বছর রয়েছে জন্মসাল, সেই বছরটা লিখে দিতে হবে। তো এই জন্ম তারিখ আপনারা কোন ডকুমেন্ট অনুযায়ী লিখবেন, আপনার যেটা সঠিক মনে হয় সেই ডকুমেন্ট অনুযায়ী লিখবেন। তবে যেখানে আপনার জন্ম তারিখটা উল্লেখ রয়েছে, অর্থাৎ যেমন আপনার জন্ম সার্টিফিকেট বা আপনার প্যান কার্ড, এই ধরনের কিন্তু ডকুমেন্ট থেকে আপনাদের লিখতে হবে, কিন্তু আধার কার্ড থেকে না লেখাই ভালো। আপনার ভোটার কার্ডে যে জন্ম তারিখ রয়েছে সেটাও লিখতে পারেন, কিন্তু আপনার মতে যেটা সঠিক হবে সেটা কিন্তু লিখলে হবে। তবে এই জন্ম তারিখ যেটা আপনি লিখবেন সেটা কিন্তু আপনার খসড়া যে তালিকা হবে, অর্থাৎ যেটা ফাইনাল লিস্ট পরবর্তীকালে হবে, সেখানে কিন্তু এই জন্ম তারিখটা আসবে না। এটা শুধুমাত্র আপনার বয়সটা ক্যালকুলেট করার জন্যই এই জন্ম তারিখটা নেওয়া হচ্ছে। তারপর পরের ঘরে চলে যাব, আধার নম্বর। আপনার যে আধার কার্ড রয়েছে তার নম্বরটা এখানে লিখে দেবেন, না লিখলে হবে, কিন্তু অবশ্যই যাদের আধার কার্ড থাকবে আধার কার্ডের নম্বরটা লিখে দেবেন। তারপর মোবাইল নম্বর, আপনার চালু 10 সংখ্যার একটি মোবাইল নম্বর এখানে দিয়ে দেবেন। অবশ্যই 10 সংখ্যা যেন থাকে সেটা মিলিয়ে নেবেন এবং চালু অবস্থায় সেটা থাকে অবশ্যই সেটা দেখে নেবেন। তারপর এবার ভাইটাল ব্যাপারটা শুরু হচ্ছে, পিতা অথবা অভিভাবকের নাম। তো এই ঘরে এই ফর্মটি যে ভোটারের, তার বাবার নাম অর্থাৎ পিতার নাম কিন্তু এখানে লিখতে হবে এবং পিতার নাম 2025 সালের লিস্ট অনুযায়ী যেটা ভোটার লিস্টে রয়েছে সেই নামটাই হবে। তো এই নামটি বাংলায় লিখবেন নাকি ইংরেজিতে লিখবেন? তো দেখুন আমি যেটা করেছি, প্রথমে বাংলায় লিখেছি, তারপরে ব্র্যাকেটে ইংরেজিতে দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আপনারা ইংরেজিতেও লিখতে পারেন, বাংলাতে লিখতে পারেন, যেটা আপনাদের সুবিধে। তবে সব থেকে ভালো যেটা অপশন সেটা হচ্ছে বাংলা। বাংলায় রয়েছে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টটা দেখে দেখে কিন্তু আপনারা বাংলায় লিখে দিবেন এবং ব্র্যাকেটেও আপনারা কিন্তু ইংরেজিতে দিয়ে দিতে পারেন। তো ইংরেজি এবং বাংলা দুটো ভাষাতে লিখতে পারেন, কিন্তু বাংলাতে লেখাই বেস্ট, কারণ পরবর্তী সময়ে নিচের অংশ কিন্তু আপনাকে বাংলাতে লিখতে হবে, কারণ 2002-এ যে লিস্টটা ছিল সেটা বাংলাতে ছিল, তাই বাংলাতে লিখলে কিন্তু ভালো, তা সত্ত্বেও আপনারা ইংরেজিতে দিলেও দিতে পারেন। তারপরের ঘরে চলে আসুন, পিতা অথবা অভিভাবকের এপিক নম্বর। তো এখানে যার নাম লিখবেন, অর্থাৎ আপনার যে পিতার নাম লিখবেন, সেই পিতার যদি 2025 সাল অনুযায়ী এই মুহূর্তের ভোটার কার্ড থাকে ভোটার লিস্ট অনুযায়ী, তাহলে সেই ভোটার কার্ডটা এখানে লিখে দেবেন। 2025 সালের যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডটাই কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। আর এখানে একটা কথা বলে রাখি যে বিবাহিত মহিলারা এখানে অভিভাবকের ঘরে স্বামীর নাম লিখবেন কিনা। তো বিবাহিতা মহিলাদের ক্ষেত্রে কিন্তু স্বামীর নাম এখানে লিখবেন না, কারণ পরবর্তী সময়ে স্বামীর নাম লেখার জায়গা রয়েছে। তাই এখানে বিবাহিত মহিলারা নিজের বাবার নাম লিখবেন, অর্থাৎ বাপের বাড়ির যে বাবা সেই বাবার নামটাই কিন্তু লিখবেন, বাংলাতে লিখবেন এবং পাশে ইংরেজিতে দিলে হবে, ইংরেজিতে না দিলে হবে, বাংলাতে লিখবেন। এবং তারপর 2025 সাল অনুযায়ী যদি ভোটার কার্ড থাকে ভোটার কার্ডের নম্বরটা দিয়ে দেবেন। যদি মৃত থাকে, ভোটার কার্ড যদি না থাকে, তাহলে এই জায়গাটা কিন্তু লেখার কোনো দরকার নেই, এই জায়গাটা ফাঁকা রাখলেও হবে, কারণ এখানে কিন্তু লেখা রয়েছে যদি ভোটার কার্ড থাকে 2025 সালে তাহলে ভোটার কার্ড দিবেন, আর যদি না থাকে তাহলে এই ঘরটা ফাঁকা রাখবেন।
পাশাপাশি তারপরে দেখতে পাচ্ছেন মায়ের নাম, অর্থাৎ এই ফর্মটি যে ভোটারের তার নিজের মায়ের নাম লিখতে হবে। বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও নিজের মায়ের নামটি লিখতে হবে। শাশুড়ির নাম লিখলে কিন্তু হবে না, নিজের যে মাতা রয়েছে সেই মায়ের নামটা লিখতে হবে। বেঁচে থাকলেও সেই মায়ের নামটা লিখতে হবে, মারা গেলেও সেই মায়ের নামটা লিখতে হবে। আর 2025 সাল অনুযায়ী যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে এই পরের ঘরে ভোটার কার্ডটা দিয়ে দিবেন। যদি ভোটার কার্ড না থাকে অর্থাৎ মারা যান সেক্ষেত্রে কিন্তু দেওয়ার দরকার নেই, কিন্তু যদি থেকে থাকে 2025 সাল অনুযায়ী ভোটার কার্ড তাহলে কিন্তু অবশ্যই ভোটার কার্ডগুলো দিয়ে দিবেন। আর ভোটার কার্ড যদি নাও থাকে কোনো অসুবিধা নেই, ফাঁকা রাখলেও কোনো অসুবিধা হবে না। তারপরে দেখুন এই যে ভোটারটি, এই ভোটারটির কিন্তু কোনো বিয়ে হয়নি, অর্থাৎ অবিবাহিত একজন পুরুষ, সেক্ষেত্রে কিন্তু আমি ফাঁকা রেখেছি। তো যারা অবিবাহিত পুরুষ বা মহিলা থাকবেন তাদের কিন্তু যদি বিয়ে না হয়ে থাকে তাহলে এই দুটো ঘর ফাঁকা রাখবেন। আর যারা বিবাহিত মহিলা বা বিবাহিত পুরুষ তারা কিন্তু কি করবেন, যদি একজন বিবাহিত পুরুষ যদি হয়ে থাকে এই ফর্মটি তাহলে সেক্ষেত্রে তার কিন্তু স্ত্রীর নাম এই ঘরে লিখবে, ইংরেজি বড় হাতের অক্ষরে লিখবেন অথবা বাংলাতে লিখলে হবে। এবং 2025 সাল অনুযায়ী যদি ভোটার কার্ড থাকে তাহলে ভোটার কার্ড নম্বরটা এখানে দিয়ে দিবেন। যদি না থাকে অর্থাৎ বিয়ে হয়েছে কিন্তু এখনো পর্যন্ত ভোটার কার্ড হয়নি, ফাঁকা রাখবেন। একইভাবে বিবাহিত যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে তার স্বামীর নামটা কিন্তু এই ঘরে লিখবেন, বাংলাতে লিখলে হবে, ইংরেজিতে লিখলে হবে, বাংলা ইংরেজি মিশিয়ে লিখলে হবে, অর্থাৎ প্রথমে বাংলা তারপর ব্র্যাকেটে ইংরেজি, সব ধরনের কিন্তু লেখা চলবে। 2025 সাল অনুযায়ী যদি ভোটার কার্ড থাকে স্বামীর তাহলে দিয়ে দিবেন, যদি না থাকে না দিলেও হবে। তারপরে দেখতে পাচ্ছেন সব থেকে ভাইটাল ব্যাপারটা শুরু হচ্ছে, এখানে কিন্তু লিঙ্কেজের ব্যাপারটা দিতে হবে। 2002 সালে যার নিজের নাম থাকবে তারা বাম দিকের এই অংশটি ফিল আপ করবেন, আর যাদের নিজের নাম থাকবে না, বাবা অথবা মায়ের অথবা দাদু অথবা দিদার অথবা ঠাকুরদা ঠাকুরমার এই সমস্ত নামগুলো থাকবে, তারা কিন্তু ডান দিকের অংশটি ফিল আপ করবেন। তো এই ফর্মটি যার, তার কিন্তু নিজের নাম নেই কিন্তু তার বাবার নাম রয়েছে, তাই আমরা ডান দিকের অংশটা ফিল আপ করেছি, বাম দিকের অংশটা কিন্তু ফিল আপ করিনি। এবং এখানে কিন্তু একটা টুইস্ট দেখানো হয়েছে, 2002 সালে এই ভোটারের বাবার নাম যা ছিল এখন কিন্তু সেটা সঠিক হয়েছে। এখন দেখতে পাচ্ছেন সাজ্জাদ শেখ, কিন্তু 2002 সালে ছিল হক সাজ্জাদ আলী, অর্থাৎ 2002 সালের যে নামটা ছিল এখনকার নামের সাথে কিন্তু মিলছে না, কিছুটা হলেও ফারাক রয়েছে। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু তাই হবে, 2002 সালে যদি ভুল থাকে নাম বা সম্পর্ক ভুল থাকে যাই থাকুক, 2002 সালে যে নামই থাকবে অর্থাৎ ভুল থাকলেও ভুল নামটা লিখতে হবে, যেটা লেখা থাকবে দেখাবো আপনাদেরকে। এই যে 2002 সালের লিস্ট, যেই নামটায় থাকবে আপনার এখানে কিন্তু যেই নামটা থাকবে, আপনার নিজের নামও যদি ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু ওই ভুল নামটা লিখতে হবে, এবং আপনার বাবা বা মায়ের নাম যারই নাম থাক এখানে কিন্তু যেই নামটা থাকবে সেই নামটা ডিট্টো একদম সেম টু সেম কপি হবে। যদি নিজের নাম থাকে তাহলে তো বাম দিকের ঘরে লিখবেন, আর যদি বাবা বা মায়ের নাম যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই ডান দিকের অংশে ডিট্টো সেম টু সেম একই নাম লিখতে হবে। যেই নাম থাকবে, ভুল নাম যদি থাকে ভুল নামটা লিখতে হবে, এবং তার পাশে যদি ভোটার কার্ড যদি থাকে, WB দিয়ে যদি শুরু হয় ভোটার কার্ড থাকে তাহলে সেই ভোটার কার্ডের নম্বরটা এই ঘরটায় দিয়ে দিবেন। আর যদি ভোটার কার্ড যদি না থাকে অর্থাৎ এরকম যদি ফাঁকা থাকে, এই যে এরকম ফাঁকা যদি থাকে তাহলে আপনারা কিন্তু এখানে ফাঁকা রেখে দেবেন, অর্থাৎ এখানে কিন্তু লেখার কোনো দরকার নেই। তারপর তার যে আত্মীয় ছিল, অর্থাৎ এখানে যদি আপনি বাবার নাম দিয়ে থাকেন তাহলে বাবার বাবা অথবা বাবার মা থাকবে এই আত্মীয়ের এখানে, তো যেই আত্মীয় থাকবে, যিনি থাকবেন, নাম যদি ভুলও থাকে, যে নামটা থাকবে সেই নামটা লিখতে হবে, ভুল নাম থাকলে ভুল নামটা লিখতে হবে। অর্থাৎ 2002-এ যা নাম থাকবে সেই নামটা ডিট্টো একদম সেম টু সেম কপি হবে, এই আত্মীয়ের নামটার এখানে কিন্তু কপি হবে। এবং সম্পর্ক যেটা থাকবে, অর্থাৎ এই যে এখানে সম্পর্ক যেটা থাকবে, পিতা মাতা বা স্বামী, যেই সম্পর্ক এখানে থাকবে এই নামের পাশে সেই সম্পর্কটাই ডিট্টো একদম সেম টু সেম এখানে কিন্তু কপি হবে, অর্থাৎ এখানে লিখতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে হক সাজ্জাদ আলী, তার বাবা কিন্তু হয় শেখ মুজিবুর, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে স্বামী হয়ে বসেছিল। তো এক্ষেত্রে কিন্তু স্বামীটাই লিখতে হবে। অর্থাৎ 2002 সালে যদি ভুল করে যদি স্বামী লেখা থাকে তাও কিন্তু আপনাকে সেই ভুলটাই লিখতে হবে। 2002-এ যা থাকবে সেম টু সেম একই থাকবে, স্বামী হলে স্বামী, মাতা হলে মাতা, পিতা হলে পিতা, যেটা লেখা থাকবে সেটাই কিন্তু আপনাকে লিখতে হবে। তারপর 2002-এ আপনি যে এলাকার ভোটার ছিলেন সেই এলাকার কিন্তু ডিটেলস এবার দিতে হবে, অর্থাৎ আপনার জেলার নাম, সেটা অন্য জেলা হতে পারে, 2002-এ আপনি যেখানে ছিলেন সেই জেলার নাম দিতে হবে, সেই রাজ্যের নাম দিতে হবে, সেই বিধানসভার নাম দিতে হবে এবং সেই বিধানসভার 2002 সালে যত নম্বর ছিল সেই নম্বরটাই সেম টু সেম একই কিন্তু কপি হবে। এই যে বিধানসভা ক্ষেত্রের নম্বর এখানে চলে আসবে এবং সেই বিধানসভার পার্ট নম্বর অর্থাৎ বুথ নম্বর তখন কত ছিল, এই যে বুথ নম্বর এখানে ডান দিকে থাকবে বুথ নম্বর লেখা, এই বুথ নম্বর যা থাকবে সেটাই কিন্তু ডিট্টো একদম সেম টু সেম এখানে কিন্তু বসবে। এবং তারপর আপনার ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল নম্বর কততে নাম ছিল, এই যে বাম দিকের টাকা বলা হচ্ছে সিরিয়াল নম্বর, এই সিরিয়াল নম্বর কততে আপনার নাম ছিল সেই একদম সিরিয়াল নম্বরটাই সেম টু সেম একই এখানে বসবে। তারপর ফর্মের নিচে এই ফর্মটি যে ভোটারের সেই ভোটার যদি সই করতে পারে সই করে দেবেন, যদি সই করতে নাও পারে বাম হাতের বুড়ো আঙুলের টিপ ছাপ দিয়ে দিবেন। এবং সেই ভোটারটি যদি এই মুহূর্তে বাড়িতে না থাকে, অর্থাৎ পরিযায়ী শ্রমিক যদি থাকে বা কর্মসূত্রে বাইরে গিয়ে থাকে বা যে কেউই বাড়িতে যদি না থাকে, অন্য কোথাও যদি থাকে, এই মুহূর্তে বাড়িতে আসতে যদি নাই পারেন, তাহলে সেক্ষেত্রে ওনার হয়ে পরিবারের যে কোনো একজন সদস্য এই ফর্মটি কিন্তু সই করতে পারেন অথবা টিপছাপ দিতে পারেন। তবে কিন্তু ব্র্যাকেটে অবশ্যই তার সাথে এই ভোটারের যে সম্পর্ক সেই সম্পর্কটা কিন্তু এখানে লিখতে হবে। এবং এখানে একটু বলে রাখা দরকার, একই ব্যক্তির যদি দু জায়গায় ফর্ম ফিল আপ করা হয়, অর্থাৎ দু জায়গায় যদি নাম থাকে, ডুপ্লিকেট যদি ভোটার থাকে, তো এই ফর্মটি যে ফিল আপ করবেন এই দায়ভার কিন্তু তার, অর্থাৎ পরবর্তীকালে কোনো সমস্যা তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু এখানে যিনি সই করবেন তাকে কিন্তু পরবর্তীকালে ধরা হবে। তাই অবশ্যই শুধুমাত্র এক জায়গাতেই আপনারা কিন্তু ফর্মটা ফিল আপ করবেন, পরিবারকেও বলে দেবেন শুধুমাত্র এক জায়গাতেই আপনাদের হয়ে ফর্মটা কিন্তু ফিল আপ করতে। আপনাকে দুটো ফর্ম দেওয়া হবে, অন্য আরেকটি ফর্মও এইভাবে আপনাদের ফিল আপ করতে হবে এবং অন্য ফর্মটি বিএলও নিয়ে নেবে আর একটি ফর্ম আপনাকে রিসিভ করে দিয়ে দিবে। এবার আমরা চলে যাব পরের একটি কেসে, আপনাদের দেখাবো, অনেকগুলো কেসই দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই ক্ষেত্রে এর জন্ম তারিখটা চেঞ্জ হয়েছে। আগের ক্ষেত্রে এর জন্মটা কিন্তু 40 বছরের কমই ছিল, অর্থাৎ বয়সটা 40 বছরের কমই ছিল, তার জন্য নিজের নাম কিন্তু এখানে ছিল না, আমরা তার বাবার নাম দেখিয়েছিলাম। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন এর বয়সটা কিন্তু অনেকটাই বেশি, অর্থাৎ 2002 সালে কিন্তু এই ভোটারটার নাম ছিল, এই কারণে আমরা ডান দিকের পার্টটা কিন্তু বা অংশটা ফিল আপ করিনি, শুধুমাত্র বাম দিকের অংশটাই ফিল আপ করেছি। কিন্তু আপনাদের দেখাবো এখানে এক্ষেত্রে এই ভোটারটার বিয়ে হয়েছে, পিতা অথবা বাবার কিন্তু ভোটার কার্ড নেই, কারণ পিতা মারা গেছেন, সেই কারণে তার কিন্তু ভোটার কার্ডটি নেই এই মুহূর্তে, যার ফলে এখানে কিন্তু ফাঁকা দেখানো হয়েছে। আপনাদের দেখাবো বিস্তারিত। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে জন্ম তারিখটা লেখা হয়েছে, তবে এই জন্ম তারিখ কোনো কিন্তু আপডেট হবে না, ভোটার লিস্টে যেমন রয়েছে তেমনই কিন্তু থাকবে। তারপর আধার নম্বরটা দিয়ে দিবেন, মোবাইল নম্বর একইভাবে চালু মোবাইল নম্বর দিয়ে দিবেন এবং 2025 সাল অনুযায়ী আপনার এই মুহূর্তে বাবার যেটি নাম রয়েছে সেই নামটাই সেম টু সেম এখানে কিন্তু লিখে দিবেন। 2025 সাল অনুযায়ী ওপরের অংশটুকু ফিল আপ করা হবে আর 2002 সাল অনুযায়ী নিচের অংশগুলি ফিল আপ করা হবে। তো 2025 সাল অনুযায়ী আপনার বাবার যে নাম রয়েছে সেই নামটা লিখতে হবে, বাংলাতেই লিখে দেবেন, ইংরেজিতে লিখলেও হবে, তবে ইংরেজিটা কিন্তু ব্র্যাকেটে লিখবেন, আবার ইংরেজিতে না লিখলেও হবে, শুধু বাংলাতে লিখলেও কিন্তু হবে। তারপর বাবার যদি ভোটার কার্ড থাকে 2025 সাল অনুযায়ী তাহলে দিয়ে দিবেন, যদি না থাকে অর্থাৎ মারা গিয়ে যদি থাকেন, ইতিমধ্যে মারা গিয়েছেন, ভোটার লিস্টে আর নাম নেই, সেক্ষেত্রে কিন্তু দেওয়ার দরকার নেই, ফাঁকা রাখবেন। তারপরে দেখতে পাচ্ছেন মায়ের নাম লেখা হয়েছে, বুলু বিবি দেওয়া হয়েছে এবং তিনি জীবিত রয়েছেন, তার ভোটার কার্ড রয়েছে, সেক্ষেত্রে এখানে ভোটার কার্ডটা লেখা হয়েছে। তারপর এই ফর্মটি যে ভোটারের তিনি একজন পুরুষ, এক্ষেত্রে কিন্তু এনার দেখুন বিয়ে হয়েছে এবং তার স্ত্রীর নাম এখানে লেখা হয়েছে ফুলেরা খাতুন। আপনারা ব্র্যাকেটে কিন্তু ইংরেজিতে নামটা দিতে পারেন, নাও দিতে পারেন, বাংলাতে কিন্তু অবশ্যই লিখবেন। তারপর এনার স্ত্রী কিন্তু এখনো পর্যন্ত 2025 সাল অনুযায়ী ভোটার কার্ডে কিন্তু নাম ওঠেনি, এক্ষেত্রে এনার এখনো কিন্তু ভোটার কার্ড হয়নি, তাই এই ঘরটি ফাঁকা রাখা হয়েছে। অর্থাৎ আপনার যেমন প্রযোজ্য হবে সেইভাবে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। একদমই সিম্পল ব্যাপার, কোনো অসুবিধা নেই। ভোটার কার্ড থাকলে তার তথ্য দেবেন, ভোটার কার্ড যদি না থাকে ফাঁকা রেখে দেবেন। এবং 2002 সাল অনুযায়ী এই ভোটারটির যে নাম ছিল মজিবুর আলী, সেই নামটাই লেখা হয়েছে। যদি ভুল নাম থাকে 2002-এ সেই ভুল নামটাই কিন্তু লিখতে হবে। এখন যদি ঠিক হয়ে থাকে সেটা কিন্তু করলে হবে না, 2002-এ যেই নামটাই ছিল সেই নামটাই আপনাকে কিন্তু এখানে লিখতে হবে। তারপর 2002-এ ভোটার কার্ড যেটা ছিল সেই ভোটার কার্ডটা কিন্তু এখানে লিখে দিতে হবে। তারপর ওনার আত্মীয়ের নাম অর্থাৎ বাবা বা মায়ের নাম, যার নাম ছিল এই যে 2002-এর এখানে যার নাম ছিল বাবা অথবা মায়ের নাম, তার নামটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো 2002-এ কিন্তু এই ব্যক্তিটির মায়ের নাম ছিল, দেখতে পাচ্ছেন, সেই কারণে এখানে বুলু বিবি, অর্থাৎ এই যে এখানে যে কোনো বাবা অথবা মায়ের নাম থেকে কিন্তু এখানে কিন্তু আসবে। কিন্তু এখানে একটা টুইস্ট দেওয়া হয়েছে যে 2002-এ কিন্তু এনার মাটা এখানে পিতা হয়ে ভুল করে বসেছিল, এই মুহূর্তে ঠিক করা হয়েছে, কিন্তু 2002-এ কিন্তু সেটা পিতা হয়ে ওখানে বসেছিল, সেই কারণে কিন্তু 2002-এ যেহেতু পিতা হয়ে বসেছিল সেই কারণে কিন্তু পিতায় রাখা হয়েছে। অর্থাৎ 2002-এ যেমনই থাকবে তেমনটা লিখবে, ভুল থাকলেও কিন্তু ভুলটাই লিখতে হবে। বারবার কিন্তু একই কথা বলছি, 2002-এ যা ছিল সেম টু সেম একই লিখতে হবে। এবং দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু আমরা বাংলাতেই করেছি এবং শুধুমাত্র সংখ্যাগুলো অর্থাৎ ডিজিটগুলো কিন্তু আমরা ইংরেজিতে লিখেছি, কিন্তু নামগুলো আমরা কিন্তু বাংলাতেই লিখছি। তো আপনারা কিন্তু তাই করবেন, নামগুলো বাংলাতে লিখবেন আর সংখ্যাগুলো যেগুলো থাকবে সেগুলো কিন্তু ইংরেজিতে লিখবেন। তারপর 2002-এ আপনার যে জেলাতে নাম ছিল সেই জেলার নামটা লিখবেন, সেই রাজ্যের নামটা লিখবেন, বাইরের রাজ্য হতে পারে কিন্তু আপনার যে রাজ্যের নাম থাকবে সেই রাজ্যের নামটা লিখবেন, আপনার বিধানসভার নামটা লিখে দেবেন 2002 সাল অনুযায়ী যে বিধানসভা ছিল, এখানে কিন্তু অন্য একটা বিধানসভার নাম রয়েছে, তো আমরা জাস্ট এটা ডেমো পারপাস দেখাচ্ছি। তো যে বিধানসভার আন্ডারে আপনার নামটা ছিল সেই বিধানসভার নামটা লিখবেন এবং তার নম্বরটাও দিয়ে দিবেন। 2002-এ কিন্তু নম্বরটা পেয়ে যাবেন, উপরের দিকে থাকবে, সেভাবে নম্বরটা দিয়ে দিবেন। তার পার্ট নম্বর বা অংশ নম্বর যেটা দেখালাম এই ডান দিকে থাকবে, পার্ট নম্বর বা অংশ নম্বর এই ডান দিকেই, এখান থেকে কিন্তু আপনাদের দেখে দেখে এই পার্ট নম্বর অংশ নম্বরটা লিখে দিতে হবে। তারপর তার সিরিয়াল নম্বর ওই যে বাম দিকে থাকবে সিরিয়াল নম্বর, এই দেখতে পাচ্ছেন এই দিকটা হচ্ছে সিরিয়াল নম্বর, এই সিরিয়াল নম্বরটা দেখে দেখে কিন্তু এই ঘরটা লিখে দিতে হবে। তো এনার যেহেতু 2002 এর নাম রয়েছে সেক্ষেত্রে কিন্তু বাম দিকের ঘরটা ফিল আপ করা হয়েছে, ডান দিকের ঘরটা কিন্তু ফিল আপ করা হয়নি। একইভাবে নিচের দিকে এই ব্যক্তিটি সই করতে পারে, তাই এখানে সই করে দিবেন, এবং যদি সই করতে না পারে তাহলে বাম হাতের বুড়ো আঙুলে টিপ ছাপ দিয়ে দিবেন। তারপর আমরা আরো একটা কেস দেখবো, এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এনার বাবা এবং মা দুজনাই মারা গেছেন, তাই এই মুহূর্তে কিন্তু এনার বাবা বা মায়ের কারোরই কিন্তু ভোটার কার্ডের নাম নেই, যে কারণে কিন্তু এনার দেখতে পাচ্ছেন ভোটার কার্ডের এই ঘরগুলো ফাঁকা রাখা হয়েছে এবং এনার কিন্তু বিয়েও কিন্তু হয়নি, এই কারণে কিন্তু এই স্বামী স্ত্রীর ঘরটাও কিন্তু ফাঁকা রয়েছে। অর্থাৎ নিজের জন্ম তারিখ দেওয়া হয়েছে, তারপর নিজের আধার নম্বর দেওয়া হয়েছে, নিজের মোবাইল নম্বর এই মুহূর্তে দেওয়া হয়েছে, নিজের বাবার নাম দেওয়া হয়েছে 2025 সাল অনুযায়ী যে বাবা সেই বাবার নাম দেওয়া হয়েছে, পাশাপাশি মায়ের নাম দেওয়া হয়েছে, কিন্তু এই মুহূর্তে বাবার ভোটার কার্ড নেই, মারা গেছেন বলে, মায়েরও ভোটার কার্ড নেই, মারা গেছেন বলে, তাই এই ঘরগুলো কিন্তু ফাঁকা রয়েছে। পাশাপাশি তার বিয়ে হয়নি, অর্থাৎ এটা যদি একজন মহিলা যদি হয়ে থাকেন তাও হবে, বিয়ে হয়নি এরকম কেস যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই যে স্বামীর ঘর ফাঁকা থাকবে এবং পাশাপাশি স্বামীর ভোটার কার্ড নম্বরটা ফাঁকা থাকবে। আর বিবাহিত মহিলা যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমি পরের ব্যাপারে দেখাচ্ছি, পরেরটাতে রয়েছে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কি হবে। তো এই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে এই ফর্মটি যে ভোটারের তার কিন্তু নিজের নাম 2002-এ ছিল, তাই 2002 অনুযায়ী যে নামটা ছিল সেই নামটা লেখা হয়েছে, কিন্তু 2002-এ কিন্তু ওনার ভোটার কার্ডটা তখন ছিল না, তখন ওনার দুইয়ের লিস্টে কিন্তু এই জায়গাটায় ভোটার কার্ডের এই জায়গাটা কিন্তু ফাঁকা ছিল। তাই এই ক্ষেত্রে কিন্তু আমরা ফর্ম ফিল আপের সময় ওনার এই জায়গাটায় ভোটার কার্ডের এখানে কিন্তু ফাঁকাই রেখেছি এবং তারপর ওনার যে বাবার নাম সেটা কিন্তু আমরা 2002-এর লিস্ট থেকে বের করেছি। ওনার কিন্তু বাবার নামের জায়গায় কিন্তু ওনার বাবার নাম ছিল না, ওনার মায়ের নামটা ছিল এবং ওনার মায়ের নাম কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 2025 সাল অনুযায়ী পিয়ারন বিবি, কিন্তু 2002-এ ওনার মাতার নামটা ছিল পিয়ারন আলী, অর্থাৎ ভুল করে এটা লেখা হয়েছিল যে পিয়ারন আলী। আমরা জাস্ট দেখাচ্ছি যে এরকম কেস থাকলেও কিন্তু আপনাদেরকে এইভাবে লিখতে হবে। এবং এখানেও কিন্তু ভুল হয়েছে, ওনার মাতা ছিল সম্পর্কে কিন্তু ভুল করে ওখানে স্বামী লেখা হয়ে গেছিল 2002-এ। তো ওই ক্ষেত্রে কিন্তু যেহেতু 2002-এ ওই ভুলটাই ছিল, সুতরাং আপনাদের 2002-এ যেটা ছিল সেটাই কিন্তু সেম টু সেম একই হুবহু এখানে লিখতে হবে, যদি ভুল থাকে ভুলটাই লিখতে হবে। তারপর আপনার যেখানে নাম ছিল 2002-এ সেই জেলার নাম, সেই রাজ্যের নাম, সেই বিধানসভার নাম, বিধানসভার নম্বর, তারপর তার পার্ট নম্বর, অংশ নম্বর, সিরিয়াল নম্বর কত ছিল, এগুলো ডিট্টো কিন্তু সেম টু সেম 2002-এর লিস্ট থেকে কিন্তু একদম হুবহু কপি হবে। অর্থাৎ বুঝতে পারছেন 2002-এর লিস্টটা কিন্তু খুব দরকার, যে কারণে কিন্তু 2002-এর লিস্টটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটাও কিন্তু আমরা জানাবো, ভিডিওর শেষের দিকে জানাচ্ছি। তো 2002-এ কিন্তু যেখানে আপনার নাম থাকবে, ভুল যদি থাকে ভুলটা লিখতে হবে, যা যা ছিল 2002-এ সেম টু সেম তাই লিখতে হবে। তারপর একইভাবে সই জানলে সই করে দেবেন, সই যদি না জানেন তাহলে বাম হাতের বুড়ো আঙুলে টিপ ছাপ দিয়ে দিবেন। এবং পাশাপাশি এই ফর্মটি যদি একজন পরিযায়ী শ্রমিক বা অন্য কারো যদি হয়ে থাকেন যিনি এখন এই মুহূর্তে বাড়িতে অ্যাভেলেবেল নেই, অর্থাৎ বাড়িতে নেই, সেক্ষেত্রে কিন্তু ওনার হয়ে পরিবারের যে কোনো একজন সদস্য সই করতে পারেন বা টিপছাপ দিতে পারেন, কিন্তু ব্র্যাকেটে তার সাথে সম্পর্ক কি, অর্থাৎ ওনার যদি স্ত্রী যদি হয়ে থাকেন তাহলে এখানে স্ত্রী লিখবেন, যদি বাবা হয়ে থাকেন, যদি মা হয়ে থাকেন সেভাবে কিন্তু লিখতে হবে। ছেলে মেয়েরাও করতে পারবে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অ্যাডাল্ট হতে হবে। মেনলি বাড়ির একজন বড় কেউ সদস্য সেই কিন্তু করলে সব থেকে ভালো হবে। তারপর বিএলও এটা রিসিভ করবেন এবং একটি আপনাকে দিয়ে দিবে। এবার আমরা বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কেমন থাকবে সেটা দেখব। তো তার জন্ম তারিখ লেখা হয়েছে, আধার নম্বর লেখা হয়েছে, মোবাইল নম্বর লেখা হয়েছে। বাংলাতে আমরা দেখতে পাচ্ছেন তার পিতার নাম অর্থাৎ বাবার নাম লিখেছি, তারপর মায়ের নাম লিখেছি, কিন্তু পিতার ভোটার কার্ড নেই যেহেতু এখন মৃত রয়েছে। মাতার ভোটার কার্ডও নেই, মাও কিন্তু এই মুহূর্তে মারা গেছে, যে কারণে কিন্তু ফাঁকা রয়েছে। কিন্তু এই ফর্মটি যেহেতু একজন মহিলার, তাই ওনার বিয়ে হয়েছে এবং সেক্ষেত্রে তার স্বামীর নাম কিন্তু নূর ইসলাম। দেখতে পাচ্ছেন এখানে তার স্বামীর নামটা কোথায় লেখা হয়েছে, নিচে লেখা হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন স্বামীর নামটা পিতা বা অভিভাবকের কাছে লেখা হয়নি। তো এখানে কিন্তু পিতার নামটা লিখতে হবে। বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও এখানে অবশ্যই কিন্তু পিতার নাম বা বাবার নাম লিখতে হবে। নিজের যিনি বাবা বা নিজের যেটা বাবা, বাপের বাড়ির যে বাবা, সেই বাবার নামটা লিখতে হবে। শ্বশুরের নাম লিখলে কিন্তু হবে না। পাশাপাশি মাতার এই ঘরটাতে নিজের যে মা, বাপের বাড়ির যে মা, সেই মায়ের নামটা লিখতে হবে, শাশুড়ির নাম লিখলে কিন্তু হবে না। তারপর দেখতে পাচ্ছেন স্বামীর নাম যেহেতু লেখার এখানে জায়গা রয়েছে, তাই স্বামীর নাম কিন্তু লেখা হয়েছে নূর ইসলাম এবং স্বামীর ভোটার কার্ড রয়েছে 2025 সাল অনুযায়ী ভোটার কার্ডটাও দেওয়া হয়েছে। তো এই ফর্মটি যদি একদিন বিবাহিত যদি পুরুষের যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু তার স্ত্রীর নামটা লিখতে হবে। এই যে নিচের দিকে স্ত্রী যদি থাকে স্ত্রীর নামটা লিখে দেবেন এবং স্ত্রী যদি ভোটার কার্ড যদি থাকে ভোটার কার্ডের নম্বরটা কিন্তু এই ঘরে দিয়ে দিবেন। এবং এই ফর্মটি যার, তার কিন্তু 2002 লিস্টে নাম ছিল না, তাই বাম দিকের অংশটা কিন্তু ফাঁকা রয়েছে। এবং 2002-এ কিন্তু তার পিতার নাম ছিল এবং তার পিতার নাম দেখতে পাচ্ছেন সাজ্জাদ ইসলাম এবং 2002 এনারও কি পিতার নামটা কিন্তু ভুল ছিল, শেখ ইসলাম সাজ্জাদ। তো যেটা ছিল সেটাই লেখা হয়েছে। 2002 এনার ভোটার কার্ড ছিল না, ফাঁকা রাখা হয়েছে। এবং 2002-এ এনার যেনা পিতার নাম ছিল, অর্থাৎ এই যে এনার পিতা যদি এখানে থাকে তার কিন্তু যেটা রিলেটিভ, তার কিন্তু রিলেটিভ এই ঘরে থাকবে। তো এই রিলেটিভের ঘরে যিনি ছিল তার নামটা কিন্তু এখানে লেখা হয়েছে শেখ কামাল, শেখ লেখা হয়েছে এবং সেটা কিন্তু পিতার জায়গাতে ভুল করে স্বামী লেখা ছিল। তো আমরা সেম টু সেম 2002-এ যা ছিল সেটাই লিখেছি। তারপর যেমন থাকে 2002-এ আপনি কোন জেলার, কোন রাজ্যের, কোন বিধানসভার, বিধানসভার নম্বর এবং আপনার বুথের নম্বর তখন কত ছিল এবং সিরিয়াল নম্বর কত ছিল সেটা কিন্তু লিখে দিলেন। সেম টু সেম একই লিখবেন। তারপরে দেখতে পাচ্ছেন আপনাদের আমি একটা দেখাবো যে এবার এমন একজন ভোটার, তার 2002-এ নিজের কোনো লিঙ্কেজ পাওয়া যাচ্ছে না এবং 2002-এ ওনার পরিবারের কারো লিঙ্কেজ নেই, অর্থাৎ বাবা মায়ের কারোর নাম নেই, দাদু দিদার কারোর নাম নেই, পাশাপাশি ঠাকুরদা ঠাকুরমার কারোর নাম নেই এবং সেই সঙ্গে নানা নানির বা দাদা দাদির কারোর নাম কিন্তু নেই, কিন্তু ওনার কিন্তু কাকা বা জেঠুর নাম যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু উনি কাকা বা জেঠুর নাম লিখতে পারেন, কিন্তু সেক্ষেত্রে ওনার কিন্তু নোটিশ ইস্যু হবে। দেখাচ্ছি আমি, তার আগে আপনাদের দেখিয়েছি যে ওনার পরিবারের কারোর নাম কিন্তু নেই, সেক্ষেত্রে কি উনি ফর্ম ফিল আপ করতে পারবেন না? অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। সেক্ষেত্রে কি করতে হবে, ওনার 2025 সাল অনুযায়ী এখন এই মুহূর্তে যে জন্ম তারিখ রয়েছে সেই জন্ম তারিখটা কিন্তু লিখে দিতে হবে, আধার কার্ডের নম্বরটা দিয়ে দিবেন, চালু মোবাইল নম্বর দিয়ে দিবেন এবং 25 সাল অনুযায়ী যে বাবার নাম রয়েছে সেই বাবার নামটা লিখতে হবে, মায়ের নাম যা রয়েছে সেটা কিন্তু লিখে দিতে হবে। ভোটার কার্ড যদি থাকে দিয়ে দিবেন, যদি না থাকে কোনো অসুবিধা নেই, ফাঁকা রাখবেন। মায়েরও যদি ভোটার কার্ড যদি থাকে দিয়ে দিবেন, যদি না থাকে অসুবিধা নেই। বিয়ে যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে স্বামীর নাম লিখবেন এবং তার ভোটার কার্ড দিবেন। আর যদি স্ত্রী যদি হয়ে থাকে, অর্থাৎ এটা যদি একজন পুরুষের হয়ে থাকে সেক্ষেত্রে তার স্ত্রীর নাম হবে এখানে। স্ত্রী যদি ভোটার কার্ড হয়ে থাকে তাহলে স্ত্রীর ভোটার কার্ডের নম্বর দিয়ে দিবেন, যদি না হয়ে থাকে কিন্তু ফাঁকা রাখবেন। এবার দেখুন 2002-এ এনার নিজের কিন্তু কোনো নাম নেই, তাই এই বাম দিকের অংশটা ফাঁকা রয়েছে। পাশাপাশি 2002-এ এনার বাবারও নাম নেই, মায়েরও নাম নেই, ঠাকুরদারও নাম নেই, ঠাকুরমার নাম নেই, দাদুর নাম নেই, দিদার নাম নেই। সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে কিন্তু এই দুটো ঘরই ফাঁকা থাকবে এবং পাশাপাশি নিচের অংশগুলো ফাঁকা থাকবে। শুধুমাত্র এখানে এই ভোটারটি সিগনেচার করবেন বা সই করবেন এবং যদি সই করতে না পারেন তাহলে টিপছাপ দিবেন এবং এটা বিএলওর কাছে কিন্তু জমা দিয়ে দিবেন। তো খসড়া তালিকায় এনার কিন্তু নাম উঠবে, তবে এনার কিন্তু হিয়ারিং এ নোটিশ আসবে, অর্থাৎ এনার ওই 13টা যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু এনাকে হিয়ারিং এর সময় দেখাতে হবে। বিডিও অফিসে হিয়ারিংটা হবে, 13টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট, যেমন হচ্ছে পাসপোর্ট দেখাতে পারেন বা জন্ম সার্টিফিকেট দেখাতে পারেন, ওবিসি সার্টিফিকেট দেখাতে পারেন, 1987 সালের আগের আপনার যে কোনো কাগজপত্র দেখাতে পারেন, সরকার প্রদত্ত কোনো জমি বা বাড়ির কোনো কাগজ যদি থাকে সেটা দেখাতে পারেন, নিজস্ব কোনো কাগজ কিন্তু হলে হবে না, সরকার প্রদত্ত জমির কোনো কাগজ যদি দেওয়া হয়ে থাকে, পাট্টা যেগুলো দেওয়া হয়ে থাকে সেগুলো দেখাতে পারেন। এই সমস্ত কাগজগুলোর মধ্যে যে কোনো কিন্তু একটা কাগজ আপনি দেখালেই আপনার নাম কিন্তু চূড়ান্ত তালিকায় চলে আসবে, অর্থাৎ হিয়ারিং এ কিন্তু আপনার নামটা অ্যাপ্রুভড হয়ে যাবে। পাশাপাশি যেটা বললাম যে বাবা অথবা মায়ের কারোর নাম নেই, দাদু বা দিদার নাম নেই, ঠাকুরদা বা ঠাকুরমার নাম নেই, নানা নানির নাম নেই, কারোরই নাম নেই, সেক্ষেত্রে যদি আপনার কাকা বা জেঠু বা দাদা বা দিদির নাম যদি থাকে, অর্থাৎ আপনার পরিবারের যদি অন্য কোনো মেম্বারের যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি দেবেন, এই জায়গাটা লিখে দেবেন, আপনার জেঠুর নাম সেক্ষেত্রে আপনি দিয়ে দিবেন এবং পাশাপাশি জেঠুর যদি ভোটার কার্ড থাকে দিয়ে দিবেন এবং তারপর জেঠুর যে আত্মীয়, অর্থাৎ 2002-এ যদি জেঠুর কোনো আত্মীয় ওখানে থাকে সেই নামটা কিন্তু এখানে লিখে দেবেন, এই ঘরটাতে লিখে দেবেন, সম্পর্ক কি ছিল সেটাও লিখে দেবেন এবং কোথাকার বুথে নাম ছিল সেই জেলার নাম, সেই রাজ্যের নাম, সেই বিধানসভার নাম এবং সেই বিধানসভার নম্বর, সেই বুথের অংশ নম্বর বা পার্ট নম্বর এবং একইভাবে ক্রমিক নম্বর বা সিরিয়াল নম্বর কত ছিল সেটা কিন্তু দিয়ে দিবেন। কিন্তু এই ক্ষেত্রে এনারও কিন্তু সেম টু সেম একই, এনার নামে নোটিশ ইস্যু করা হবে এবং এনাকে হিয়ারিং এ ডাকা হবে এবং হিয়ারিং এ ডেকে সমস্ত তথ্য দেখা হবে যে কিভাবে এনার সম্পর্ক এস্টাবলিশড হচ্ছে, অর্থাৎ ওই কাকা বা জেঠু কিভাবে হচ্ছে সেটা কিন্তু দেখা হবে।
মোটের ওপর আপনি যদি ওই চার ধরনের সম্পর্ক বাদ দিয়ে অন্য কোনো সম্পর্ক যদি দেখান, অর্থাৎ বাবা মা, দাদু দিদা বা ঠাকুরদা ঠাকুরমা, এই সম্পর্কগুলো বাদ দিয়ে অন্য কোনো সম্পর্ক যদি দেখান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে, অর্থাৎ আপনার নামে কিন্তু নোটিশ ইস্যু করা হবে এবং তারপর আপনার ওই 13টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু আপনাকে দেখাতে হতে হবে। যদি আপনি না দেখান তাহলে কিন্তু আপনার নাম চূড়ান্ত তালিকায় আসবে না, শুধুমাত্র খসড়া তালিকা আসবে। তারপর চূড়ান্ত তালিকা বেরোনোর সময় আপনার নামটা কিন্তু বাদ দিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আপনাদের কিন্তু 2002-এর লিঙ্কেজটা কিন্তু অবশ্যই দেখাতে হবে। নিজের নাম যদি থাকে বাম দিকের অংশটা ফিল আপ করবেন, আর নিজের নাম যদি না থাকে, অর্থাৎ বাবা বা মায়ের বা ঠাকুরদা বা ঠাকুরমার বা দিদা বা দাদুর নাম যদি থাকে তাহলে কিন্তু আপনাদের ডান দিকের অংশটা ফিল আপ করতে হবে। এবার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে 2002-এর এই যে লিস্ট আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন বা কিভাবে দেখবেন। তো এই মুহূর্তে যেটা সিইও ওয়েস্ট বেঙ্গল তার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট সেটা পরিবর্তন করা হয়েছে। এই মুহূর্তে যেটা অফিসিয়াল ওয়েবসাইটের ঠিকানা ceowestbengal.wb.gov.in, এটা হচ্ছে এই মুহূর্তে মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গের অফিসিয়াল ওয়েবসাইট পরিবর্তন করা হয়েছে এবং এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনাদেরকে 2002-এর লিস্টটা ডাউনলোড করতে হবে। এবং এই অফিসিয়াল ওয়েবসাইটের যেটা নতুন লিঙ্ক সেটা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে থাকবে, আপনারা সেখান থেকে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবং এখানে আসার পর প্রথমে আপনাদের একটা এরকম পেজ আসবে, এই পেজটা কিন্তু আপনাদের কেটে দেবেন। এখানে কিন্তু একটা ইনফরমেশন দেওয়া রয়েছে, এটা কিন্তু আমি পরে বলছি, তো এটা কেটে দেবেন। এটা কেটে দেওয়ার পর এই যে লেটেস্ট নিউজ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্ক্রল হবে ইলেকটোরাল রোল অফ SIR 2002, এর উপরে ক্লিক করবেন। এরপরে ক্লিক করার পর আপনাদের জেলার নাম কিন্তু খুলে যাবে। দিয়ে আপনি যে জেলার লিস্ট দেখতে চাইছেন বা যে জেলার আপনি বাসিন্দা ছিলেন 2002-এ, সেখানকার কিন্তু আপনার বিধানসভার নামটা দেখতে হবে। এবং বিধানসভার নামটা দেখার পর আপনার 2002-এ যে বুথ ছিল সেই বুথটার কিন্তু আপনাদের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এখানে একটা ক্যাপচা কোড থাকবে, এই ক্যাপচা কোডটা আপনারা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর ভেরিফাই করবেন। ভেরিফাই করলে কিন্তু আপনাদের 2002 সালের লিস্টটা কিন্তু চলে আসবে। তো এর সাথে সাথে আপনাদের আরও একটি কথা বলে রাখি, অনলাইন সিস্টেমে কিন্তু ফর্ম ফিল আপ এখনো চালু হয়নি, অফলাইনে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপটা করতে হবে। অফলাইন ফর্ম ফিল আপ করা সব থেকে বেস্ট এবং সব থেকে সিকিওর। তবে যদি আপনাদের সম্ভব যদি না হয় অফলাইনে ফর্ম ফিল আপ করা, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইনেও ফর্ম ফিল আপ করতে পারেন। অনলাইনে ফর্ম ফিল আপ করার কিন্তু এখনো পর্যন্ত নিয়মটা চালু হয়নি, পরবর্তীকালে অবশ্যই নিয়ম চালু হবে। তবে এখানে কিন্তু প্রসেসটা একটু বলা হয়েছে যে আপনি ECI net বলে একটা অ্যাপ্লিকেশন রয়েছে, গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন ECI net. সেই অ্যাপের মাধ্যমে আপনি ফর্মটা ডাউনলোড করতে পারেন এবং ডাউনলোড করার পর প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করার পর সেটা কিন্তু আপনি ফিল আপ করবেন, হাতে কলমে লিখে ফিল আপ করবেন। তারপর সেটা আপলোড করতে হবে, আবারও আপনাকে কিন্তু ওই অ্যাপের মাধ্যমে আপলোড করতে হবে। আর অ্যাপ ছাড়াও কিন্তু আপনারা অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে পারেন। voters.eci.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও আপনারা ইনুমারেশন ফর্মটি ডাউনলোড করে সেটা ফিল আপ করে আবারও আপলোড করার পর সেটা কিন্তু আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারেন। তো এইভাবে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনাদের ফর্ম ফিল আপ করা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখাই রয়েছে যে ফর্মের উভয় কপি আপনাকে পূরণ করতে হবে এবং আপনার বর্তমান ছবি কিন্তু ফর্মে সাটাতে হবে। অর্থাৎ বুঝতে পারছেন দুটো ফর্মে একটা একটা করে ছবি লাগবে, অর্থাৎ দুটো কিন্তু আপনার ছবি লাগবে। তার পাশাপাশি 2002 সালের যে লিস্টটা, সেই লিস্টটা কিন্তু আপনাদের হাতের কাছে রেখে দিতে হবে, কারণ এটা হচ্ছে সব থেকে ভাইটাল।
এটা দেখেই আপনাদের কিন্তু যেটা মেন অংশ, যেটা সবথেকে ভাইটাল যেটা পয়েন্ট, সেই পয়েন্টটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। তাই 2002 সালের লিস্টটা আপনাদের হাতের কাছে রাখুন, তার পাশাপাশি দুটি করে ছবি কিন্তু হাতের কাছে এখনই রেখে দেন, কারণ পরবর্তীকালে দোকানে দোকানে ভিড় হয়ে যাবে। তাই এখন থেকেই এই সমস্ত ছবি এবং তার পাশাপাশি 2002-এর লিস্টটা রেখে দিন আপনার নিজের কাছে। তো বন্ধুরা, আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তার সত্ত্বেও যদি আপনাদের অন্য কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্ট করবেন, সেগুলো উত্তর দেওয়ার আমরা চেষ্টা করব। এবং আমি যেহেতু একজন বিএলও, সে কারণে আমরা কিন্তু অফিসিয়াল আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং সেই অফিসিয়াল আপডেটগুলো সবার থেকে আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের লালগোলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে অল নোটিফিকেশন অপশনটিকে সিলেক্ট করে রাখবেন, এরকমই আপডেটগুলো সবার থেকে আগে পাওয়ার জন্য। তো ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে, ততক্ষণের জন্য ধন্যবাদ।